আন্তর্জাতিক সপ্তাহ বিশ থেকে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। রোহিঙ্গাদের জন্য প্রায় একশো কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদে প্রায় একশো কোটি ডলার সহায়তা চেয়েছে জাতিসংঘ। সোমবার চব্বিশে মার্চ জেনেভায় অংশীজনদের সঙ্গে নিয়ে জয়েন্ট রেসপন্স প্ল্যান এর উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানানো হয়। জাতিসংঘ জানায়, একশোটির বেশি অংশীদারের সঙ্গে প্রস্তুত করা এই প্ল্যানে বলা হয়, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা ও স্থানীয় সহ চোদ্দ লাখ আশি হাজার মানুষের জন্য নয়শো চৌত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার সহায়তা প্রয়োজন। এদিকে এ বিষয়ে সুইজারল্যান্ডের জেনেভায় সোমবার সকালে জিআরপি প্রকাশনা ইভেন্টের আয়োজন করা হয়। এতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নেতৃত্ব দেন রোহিঙ্গা সমস্যা অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলীর জন্য প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক অ্যামি পোপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাতা সংস্থাগুলোর প্রতিনিধিরা। দুই হাজার সতেরো সাল থেকে এক বছর মেয়াদী জেআরপি ঘোষণা করা হয়েছে, কিন্তু এবারই প্রথমবারের মতো দুই বছরের মেয়াদের জন্য জেআরপি ঘোষণা দেওয়া হয়। তবে নয়শো চৌত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার সহায়তার প্রস্তাব শুধু দুই হাজার পঁচিশ সালের জন্য। বিবৃতিতে বলা হয়, রোহিঙ্গাদের আশ্রয়দানের অষ্টম বছরের রোহিঙ্গাদের মানবিক সংকট আন্তর্জাতিক আলোচনার বাইরে, যদিও তাদের জন্য জরুরি সহায়তার প্রয়োজন এখনও রয়ে গেছে। এতে জোর দিয়ে বলা হয়, খাদ্য সহায়তা, জ্বালানি বা তহবিলের ঘাটতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এই জনগোষ্ঠীর জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। জাতিসংঘ জানিয়েছে, আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের এক তৃতীয়াংশের বয়স দশ থেকে চব্বিশ বছর। আনুষ্ঠানিক শিক্ষা, পর্যাপ্ত দক্ষতা বৃদ্ধি ও স্বনির্ভরতার সুযোগ না পেলে তাদের ভবিষ্যৎ আশঙ্কাপূর্ণ। যতক্ষণ না মিয়ানমারের রাখাইন রাজ্যে পরিস্থিতি শান্তিপূর্ণ হয় এবং রোহিঙ্গাদের সেখানে নিরাপদে ও স্বেচ্ছায় ফিরে যাওয়ার জন্য অনুকূল না হয়, ততক্ষণ আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গাদের জন্য জীবন রক্ষাকারী জরুরি সহায়তা তহবিল অব্যাহত রাখতে হবে, বলা হয় বিবৃতিতে। জেআরপি দুই হাজার পঁচিশ ছাব্বিশের উপকার ভোগীরা কারা? জেআরপি দুই হাজার পঁচিশ ছাব্বিশের আওতায় সরাসরি সুবিধাভোগীদের মধ্যে কক্সবাজার ও ভাসানচরের ক্যাম্পে বসবাসকারী দশ লাখ নব্বই হাজার রোহিঙ্গা শরণার্থী এবং কক্সবাজার জেলায় প্রায় তিন লাখ বিরানব্বই হাজার স্থানীয় জনগোষ্ঠী অন্তর্ভুক্ত। পরোক্ষভাবে জেআরপি অংশীদাররা তাদের কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। ক্যাম্প ও স্থানীয় জনগোষ্ঠীর জন্য সেবা, খাদ্য, নিত্য প্রয়োজনীয় সামগ্রী মূলত দেশীয় বাজার থেকে সংগ্রহ করা হয়, যেখানে সম্ভব হলে কক্সবাজার ও বৃহত্তর চট্টগ্রাম বিভাগ থেকে সরাসরি ক্রয় করা হয়। এছাড়া জাতিসংঘের সংস্থাগুলো, আন্তর্জাতিক এনজিওগুলো স্থানীয় অংশীদার নির্বাচন, দক্ষতা উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনায় স্থানীয়করণকে গুরুত্ব দিচ্ছে, যা দীর্ঘমেয়াদী স্থানীয় জনগোষ্ঠী ও আশেপাশের উপজেলাগুলোর উন্নয়নে ভূমিকা রাখে। ইসরায়েলের গৃহযুদ্ধের আশঙ্কায় নেতানিয়াহুর সিদ্ধান্তে তীব্র অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ইসরায়েলের গাজা যুদ্ধের মধ্যে দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের বিরুদ্ধে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ। সম্প্রতি ইসরায়েলের প্রধান গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্তের ফলে দেশটির রাজনৈতিক অবস্থা আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে চলছে আইনগত লড়াই ও সাধারণ জনগণ সহ বিভিন্ন সংগঠনের বিরোধিতা করছে। এই ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার একুশে মার্চ দুই হাজার পঁচিশ, যখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু শিন বেতের প্রধান রোনেন বারের বরখাস্তের ঘোষণা দেন।
নেতানিয়াহুর এই সিদ্ধান্তের ফলে দেশটির রাজনৈতিক অঙ্গনে বিরোধিতার ঝড় উঠেছে। সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে বিরোধী দল ও সাধারণ জনগণ। ফলে দেশটির পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছে। নেতানিয়াহুর বিরুদ্ধে এই পদক্ষেপের কারণে আইনবিদ, শ্রমিক ইউনিয়ন ও অন্যান্য সংগঠনরা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। শিনবেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্তের বিরুদ্ধে ইসরায়েলের সুপ্রিম কোর্ট আটই এপ্রিল পর্যন্ত অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে। তবে নেতানিয়াহু এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে বারকে বহিষ্কার করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ পরিস্থিতিতে ইসরায়েল বিজনেস ফোরাম হুঁশিয়ারি দিয়েছে যে যদি সরকার আদালতকে আদালতের নিষেধাজ্ঞা না মানে তাহলে তারা দেশের অর্থনীতি অচল করে দেবে। আরমন বার ডেভিড, যিনি ইসরায়েলের শ্রমিক ইউনিয়নের প্রধান, বলেছেন শিনবেতের প্রধানকে বরখাস্তের সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি ধর্মঘটের ডাক দেবেন। এই ঘটনার পাশাপাশি ইসরায়েলে সরকার বিরোধী বিক্ষোভও চলছে। গত বুধবার জেরুজালেমে এক বিক্ষোভের সময় একজন গাড়ি চালক বিক্ষোভকারীকে ধাক্কা দিয়ে আহত করেছেন, যা পরিস্থিতির আরও অবনতি ঘটায়। আহারুন বারাক আশঙ্কা প্রকাশ করেছেন পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং ভবিষ্যতে রক্তপাতের ঘটনাও ঘটতে পারে। নেতানিয়াহুর সিদ্ধান্ত তার বিরুদ্ধে বিক্ষোভের মধ্যে একটি ভিডিওতে তিনি পোস্ট করে বলেছেন, যেখানে তিনি দাবি করেছেন গৃহ গৃহযুদ্ধ হবে না। তিনি বলেছেন যে সরকারি সিদ্ধান্ত নেয় কে শিনবেতের প্রধান হবে, কার বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্ত সঠিক ছিল। তবে সমালোচকরা দাবি করেছেন নেতানিয়াহুর এই পদক্ষেপ নিয়ে ক্ষমতা আরও কেন্দ্রীভূত করতে চান এবং তার সহযোগীদের দুর্নীতির তদন্ত বন্ধ করতে চান। আগুনের পর বিদ্যুৎ বিভ্রাট, হিথ্রো বিমানবন্দর বন্ধ। লন্ডনের হিথ্রো বিমানবন্দর গতকাল সারাদিন বন্ধ রাখা হয়। বিমানবন্দরের কাছাকাছি একটি বৈদ্যুতিক সাবস্টেশনে আগুন লাগায় বিদ্যুৎ বিভ্রাটের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। হিথ্রো কর্তৃপক্ষের এক বিবৃতিতে বলা হয়েছে, আগুনের কারণে বিমানবন্দরে উল্লেখযোগ্য বিদ্যুৎ বিভ্রাট চলছে। এতে আরও বলা হয়, আমাদের যাত্রী ও সহকর্মীদের নিরাপত্তা বজায় রাখার জন্য হিথ্রো বিমানবন্দর একুশে মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বন্ধ থাকবে। যাত্রীদের এই সময়ের মধ্যে বিমানবন্দরে না যাওয়ার পরামর্শ দিয়ে হিথ্রো কর্তৃপক্ষ বলেছে, আরও তথ্যের জন্য যাত্রীদের বিমান সংস্থার সাথে যোগাযোগ করা উচিত। সাময়িক এই অসুবিধার জন্য আমরা ক্ষমাপ্রার্থী। হিথ্রোর একজন মুখপাত্র বলেছেন, অগ্নি নির্বাপক কর্মীরা ঘটনাস্থলে আছেন, কিন্তু বিদ্যুৎ কখন নির্ভরযোগ্যভাবে পুনরুদ্ধার করা যাবে সে সম্পর্কে আমাদের স্পষ্টতা নেই। কর্মীরা পরিস্থিতি সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। বিমানবন্দরটি পুনরায় চালু না হওয়া পর্যন্ত যাত্রীদের কোনো পরিস্থিতিতে সেখানে যাওয়া ঠিক হবে না বলেও জানিয়েছেন তিনি। হিথ্রো যুক্তরাজ্যের বৃহত্তম বিমানবন্দর, যেখানে প্রতিদিন প্রায় এক হাজার তিনশোটি বিমান ওঠানামা করে। গত বছর রেকর্ড তিরাশি দশমিক নয় মিলিয়ন যাত্রী ওই বিমানবন্দরের টার্মিনাল দিয়ে ভ্রমণ করে।